আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি বলতে যাচ্ছি মিষ্টি কুমড়ো গাছের ফুল এবং পাতা নিয়ে কিভাবে একটা সবজি শাক রান্না করা যায়। সবজিগুলো মাত্রই তুলে আনা হয়েছে, তাই অনেক বেশি টাটকা বা ফ্রেশ বলা যায়। পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তারপর আলু কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং টমেটো কুচি করে রেখেছি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে যেগুলো শাকে যেগুলো শক্ত যে আবরণ রয়েছে ওই আবরণগুলো এক পাশে করে এগুলো রেখেছি। এগুলো আগেই কষাতে দিয়ে দিতে হবে, কারণ এগুলো একটু শক্ত হয়ে থাকে। তাই সবগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ পরপর কিন্তু নাড়তে হবে। এটা কিছুক্ষণ কয়েক মিনিট রাখার পর একটু একটু নিচে থেকে একটু ঝোল বের হবে। এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, নিচে থেকে পানিগুলো কষিয়ে বের হয়েছে। তারপর পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন শক্ত আবরণগুলো দিয়ে দিয়েছি, কেননা এগুলো একসাথে কষিয়ে নিচ্ছি আলুর সাথে, এগুলো যেন একটু নরম হয়ে যায়। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু পরেই দেখবেন আবারও একটু পরিমাণ পানি বের হয়েছে। তারপরে একটু নেড়ে দিতে হবে।
তারপর দেখলাম আলু সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এখন শাক পাতাগুলো আর ফুলগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে কিন্তু আবার নেড়ে দিবেন না, এগুলোতে ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা নেওয়ার কিছুক্ষণ পর ঢাকনা নিয়ে নিয়ে তারপর হচ্ছে দেখবেন একটু শাক পাতাগুলো একটু নরম হয়েছে, তখন একটু নেড়ে দিবেন। এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে আমাদের মিষ্টি কুমড়োর শাক পাতা আর হচ্ছে ফুল। এখন পরিবেশন করার জন্য বাটিতে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না যেন।
ইয়ামি, খেতেও অনেক বেশি ভালো হয়েছে।